আজকের সাংবাদিক বৈঠকটা দেখেছি যে আপনাদের জানাবার জন্য যে রাজনীতি আজকের দিনে কি পর্যায়ে পৌঁছে গেছে এবং কতটা নোংরা জায়গায় পৌঁছে গেছে সেটা বাংলার সব মানুষকে জানাবার জন্যে আজকের এই প্রেসটা ডাকা পরশুদিন হঠাৎ আমার ফোনে একটি ফোন আসে সে ফোনে ট্রু কলারের মাধ্যমে দেখা যায় যে সেখানে নামটা উঠে আসছে সুদীপ দাস সে আমাকে হঠাৎ আচমকা বলে যে আপনার খুন হবে এবং আপনি আপনার আত্মীয় স্বজন যাদের দেখা করতে চান তাদের সঙ্গে দেখা করে নিন খুব শীঘ্রই আপনার খুন হবে আমি খুব লাইটলি নিয়ে ব্যাপারটাকে হাসি মধ্যে দিয়ে বলি এ তাই তাহলে একটু ভালো করে বলো করতে মধ্যে হবে কিভাবে হবে এরকম আমি কিছু কথা বলি যদিও আমার তখন রেকর্ডিংয়ের ব্যবধান ছিল না আমার মোবাইলে এগুলো বলার পরে ও ফোনটা তারপরে কেটে দেয় আমি মৌখিকভাবে এটাকে আইসি জগদলকে জানাই যে এরকম একটা কিন্তু খুব লাইটলি জানে কিন্তু পরবর্তী দেখা যায় কালকে আবার বারোটা চব্বিশ মিনিটে সেই একই ফোন থেকে আমার কাছে ফোন আসে এবং ফোন আসার পরে বিস্তারিতভাবে সে বলে যে আমার খুন হবে এবং ইন্দিরা গান্ধীর খুন হয়েছিল সিকিউরিটি থাকা সত্ত্বেও বাংলাদেশের এমপি এসেছে তার খুন হয়েছে আমি কোন ক্ষেতের মূলি মূল সেটাও বলে আমি ওকে বলি যে আমি অনেক ক্ষেতের মূল ঠিক আছে আর আমি কোনো গাজর মূলো নয় যে তুমি আসলে এবং আমাকে কেটে দেবে ঠিক আছে তারপরে সে বলে যে অনেক বেশি বাড়াবাড়ি করছিস তোর শেষ এসে গেছে খুব শিগগিরই তোকে খুন করা হবে এসব নানান কথা বলে তার মধ্যে আমি বলি তোকে টাকা কে দিয়েছে কে দিয়েছে আমাকে খুন করার টাকা এবং আমি কয়েকটি নামও তাকে বলি এবং সে সেটাকে কিছু বলে না এবং তারপরে বলে বেশি বাড়াবাড়ি করিস না তোকে শেষ পর্যন্ত বলে দিলাম তোর খুন হবে বলে সে ফোনটা কেটে দেয় আমি কালকে প্রশাসনের কাছে আমার একটা এফআইআর জানিয়েছি যে এরকম এরকম ব্যাপার আমাকে বলা হয়েছে সেটা আমি পুরোপুরিভাবে প্রশাসনকে জানিয়েছি তার একটি কপি এবং রেকর্ডিংটাও কালকেরটা আমি রেকর্ড করতে পেরেছি সেই রেকর্ডটাও আমি দেখেছি আমার বক্তব্য হচ্ছে যে এই ধরনের নোংরা রাজনীতি আমি কোনোদিনও আগে দেখিনি আর আমার আশঙ্কা যে কয়েকটা নটোরিয়াস ক্রিমিনাল ইতিমধ্যেই বেল পেয়েছে তারা এবং তাদের বিরুদ্ধে আমি স্বরূপ হয়েছিলাম এবং মিডিয়ার সামনে এসেছিলাম যখন বিকি যাদবের খুন হয় আমার এখানে আমার আশঙ্কা যে তারাই এই বদলা নেওয়ার জন্যে আমাকে এই ধরনের হুমকি পাঠাচ্ছে কিন্তু এই হুমকিতে সোমনাথ শ্যাম ভয় পাচ্ছে না এবং আমি তাকে বলেছি যে কোথায় এবং কখন আসতে হবে আমাকে বলো আমি তোমার কাছে চলে আসছি তোমাকে আমাকে খুন করতে আসতে হবে না তো আমার যেটুকুন সন্দেহ যে যারা ইতিমধ্যেই ছাড়া পেয়েছে যারা নটোরিয়াস ক্রিমিনাল যারা মানুষকে খুন করায় ভাড়াটে খুনিকে দিয়ে তারাই হয়তো এই খুনের চক্রান্ত করছে এর আগেও আমি বলেছিলাম তখন আমি কিছু হ্যাঁ এই নিশ্চয়ই রাজনৈতিক উদ্দেশ্য না তো আমার ব্যক্তিগত কারোর সাথে কোনো ঝগড়া নেই কোনো অশান্তি নেই কোনো রকম দ্বেষ নেই কারোর সাথে এটা নিশ্চয়ই রাজনৈতিক যারা মনে করছে আমি পথের কাটা হয়ে দাঁড়িয়েছি তারাই হয়তো আমাকে সরাবার একটা চেষ্টা করছে কিন্তু প্রশাসনের উপরে আমার পুরো আস্থা এবং বিশ্বাস আছে আমি সেটা প্রশাসনকে জানিয়েছি কিন্তু আমি হানড্রেড পারসেন্ট না হলেও অনেকটাই এটা বলতে পারবো যারা জেল থেকে ছাড়া পেয়েছে তারা এটাকে তাদের উদ্দেশ্য করে তারা এটা করানোর চেষ্টা করছে এবং আশঙ্কা করছি যে তারা এই ভাড়াটে খুনিদের ইতিমধ্যেই এখানে এনে এই জিনিসগুলো করানোর চেষ্টা করছে কিন্তু প্রশাসনের আগে তারা এটাই পার পাবে না নিরাপত্তার অভাব নিরাপত্তার অভাব না আমার সাথে সিকিউরিটি আছে এছাড়া আমি কোনো নিরাপত্তার অভাব করছি না এটা জানাবার দরকার বাংলার মানুষকে জানানো দরকার যে কি ধরনের রাজনীতি আসছে এই বৈরাগতরা কী ধরনের রাজনীতি করার প্রচেষ্টা করছে যে বাংলায় খুন করে মানুষকে সরিয়ে দিয়ে রাজনীতি করবে এই রাজনীতির পরিবেশ বাংলায় ছিল না এ বাংলায় কোনোদিনও ছিল না সেই পরিবেশটাকে শেষ করে আবার নতুন পরিবেশ আনতে হবে যেখানে সবাই সবার রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে তার রাজনৈতিক উদ্দেশ্য এবং কথা বলতে পারবে পুলিশ আমরা জানিয়েছি পুলিশকে পুলিশ নিশ্চয়ই সেটা ডিটেক্ট করার জন্য তার কিছু আইনি ব্যবস্থা নিতে হয় এটা বলার পরে তাদের কোর্ট থেকে একটি পারমিশন নিতে হয় এইটার এনকোয়ারির জন্যে সেটা নেওয়ার পরেই তারা ফার্দার এগাতে পারবে আমার পুরো বিশ্বাস আছে যে খুব শিগগিরই এই যে হুমকি দেওয়ার যে মানুষ সে ধরা পড়বে এবং এর পিছনে কারা আছে সেটাও ধরা পড়বে যদিও আমি প্রকাশ্যেই বললাম আপনাদের যে যারা জেল থেকে ছাড়া পেয়েছি ইতিমধ্যেই যারা খুনে অভিযুক্ত যারা ভাড়াটে খুনি দিয়ে খুন করে তারাই এই হুমকিতে জড়িত আছে সেটা বাকিটা পুলিশ খুঁজে নিশ্চয়ই বার করে নিশ্চয়ই জানাবো আমি প্রথম পদক্ষেপ হচ্ছে আমার প্রশাসনকে জানানো আমি সেটাকে লিখিত আকারে জানিয়েছি পরেরটা আমি স্পিকারকেও জানাবো আমার দলকেও জানাবো সবাইকে আমার জানানো কর্তব্য যেখানে যেখানে আমি জানাবো আমি নিরাপত্তার জন্যে নয় এই যে নোংরা পরিবেশ এবং রাজনীতি যেটা বাংলার বুকে শুরু হয়েছে এটার প্রতিবাদে আমি নেমেছি এবং এটাকে আমি সামনে এনেই ছাড়বো নিশ্চয়ই মনে হচ্ছে এর আগে যে বিকি যাদবের খুন হলো অনেকেরই খুন হলো আপনারা দেখলেন তারা কে বা কারা এবং কোন দলের আশ্রয় ছিল তা এটাও হতে পারে যে সেই ধরনের মানুষরাই এগুলো করছে কেন তারাই এটা অভ্যস্ত এই ধরনের খুন করানো এই ধরনের মানুষকে হুমকি দেওয়ানো তারা অভ্যস্ত তো সেটাই আমি আগামী দিন দেখতে চাই যে কারা বা কে করছে আমি এটাকে নিশ্চয়ই খুঁজে বার করবো আর প্রশাসনের মাধ্যম দিয়ে খুঁজে বার করে এর শেষ দিকেই ছাড়ব